মানুষ সব কিছু ভুলে যেতে পারে সব কিছু ঝগড়া রাগারাগি অভিমান কষ্ট খুনশুটি সব কিছু কিন্তু মানুষ যেটা ভুলতে পারে না সেটা হলো নিজের ব্যাপারে প্রিয় মানুষের মুখ থেকে শোনা কটুক্তি মানুষের বুকের ভেতরে একটা অদৃশ্য টেপ রেকর্ডারের মতো সেটা বাঁচতেই থাকে বুকের ভেতরে আটকে থাকে সে অপমান গলার মধ্যে মাছের কাটার মতো বিধে থাকে সে অপমান সেই কটুক্তি না গেলা যায় না খেলা যায় এত সময় পর আমরা সব কিছু ভুলে যাই সব আঘাত মুছে যায় এত সময় পর আমরা হাসতে শুরু করি দিব্যি ভালো থাকতে শুরু করি কিন্তু কোনো এক ঘুমনা না অদৃশ্য সেই স্বপ্নের কাছে আমরা পাইচারি করতে করতে পৌঁছে যাই যেখানে রয়েছে সেই কটুক্তিগুলো কি ভীষণ কষ্ট হয় কি ভীষণ যন্ত্রণা হয় সেই একই রকম যন্ত্রণা আবার ফিরে ফিরে আসি একটা সময় পর আমরা বুঝতে পারি আমরা মানুষদের ক্ষমা করি কিন্তু তাদের বলা কথাগুলোকে আমরা কখনোই ক্ষমা করতে পারি না